জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি, জয় গুরুদেব। উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত স্বামী পরমানন্দ প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা এই বইটি থেকে বছরের প্রতিটি দিনই পাঠ করার চেষ্টা করব। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। দিব্যত্রয়ীর কৃপা শান্তি, কৃপা পরশ, প্রেমাস্পর্শ, তাদের ভাব আমাদের সকলের মধ্যে ছড়িয়ে পড়ুক, এই প্রার্থনা নিয়ে আমরা শুরু করছি আজ থেকে প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা স্বামী পরমানন্দ এই বইটির জানুয়ারি মাসের 1 জানুয়ারি থেকে পাঠ শুরু হচ্ছে। সকলকে সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি আপনাদের এই পাঠ ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য সকলের সঙ্গে শেয়ার করবেন। জানুয়ারি, জীবন উৎসর্গ। যেজন সতত সন্তুষ্ট এবং ধ্যানস্থ, যেজন আত্মজয়ী এবং অটল বিশ্বাসী, যাহার প্রাণ মন আমাতেই নিবেদিত, যেজন এইভাবে আমাকেই জীবন উৎসর্গ করিয়াছেন, সেজন যথার্থই আমার প্রিয়। ভগবদ্গীতা। নিও না, নিও না ওগো অপরাধ তুমি, যদিও মোর হস্তের দীনতা পারে না করিতে তোমার পূজা নিবেদন, তবুও হস্ত আমার তোমারই যে দান। হইয়াছে পুত এ যে তব পরশনে, তাই আমি আনি অর্ঘ্য তোমার চরণে। করিব ব্যবহার তার অতি দীন ভাবে, রাখিব গো সযতনে আমার এ মন, আনিয়াছে স্মরণে যে তোমারই চিন্তন। এ হৃদয়ও পাইবে আমার কাছে বিশেষ যতন, দিল সে যে আমারে গো তব দর্শন। সাজাইব এ জীবন আনন্দ মুকুটে, আনিল যে সে আমারে তব চরণের ঘাটে।
জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। 25শে জানুয়ারি দিনের প্রধান চিন্তা। আদর্শ রক্ষণ ও মানব কল্যাণের জন্য জীবন ধারণ অপেক্ষা জীবন বিসর্জন অনেক সহজ। মুখস্থ করা যায়, যবে তুমি করিলে আদেশ, স্বার্থমুক্ত করিলাম এ হৃদয়। আজ সে যে পরিপূর্ণ বাক্যাতীতভাবে। তোমার ইচ্ছায় করিলাম আত্মবিসর্জন, তবু আমি রহিনু সজীব। ত্যাজিনু জীবন, তবু আমি রয়েছি বাঁচিয়া। নাহি আর ছিন্ন আজি আমি তোমা হতে, হইনু মিলিত ওগো পূর্ণ তব সাথে।
উপদেশ: এই জীবন সংগ্রামে আমরা স্বার্থজয়ী হইব এবং কর্তব্য অনুরাগী হইয়া কর্তব্য পালন করিব। আমাদের লক্ষ্য হইবে এই যে, যাহা কিছু কাজ করি সুষ্ঠুভাবে তাহা করিব, নিজেদের লাভ ক্ষতির কথা ভাবিব না। যদি আমরা আদর্শের প্রতি একনিষ্ঠ হইতে পারি, তবে সফলতা বিফলতা, জয় পরাজয়, সৌভাগ্য দুর্ভাগ্য এ সকলের প্রতি আমাদের উদাসীনতা আসিবে। যাহা কিছু এই ক্ষুদ্র আমিকে বিচলিত করে, তাহাকে আর আমরা বড় বলিয়া মনে করিব না। তখন এক মহৎ আশ্রয়ে যে আমরা নিরাপদে আছি, ইহা জানিয়া শান্ত হইয়া থাকিব। প্রার্থনা: হে প্রভু, সর্ব আশীর্বাদ দাতা, তোমার দানের মূল্য আমরা স্থির করিতে পারি না। তুমি আমাকে তুষ্টি দান করো, যেন সে হৃদয় স্বার্থান্বেষণ ও দেনা পাওনার হিসাব হইতে মুক্ত হয়। আমার বিদ্রোহী মনের চিন্তাগুলোকে তুমি দমন করো, তাদের নীরব করিয়া দাও এবং আমার ভিতরে আত্মনিবেদন ও আনন্দপ্রসূ সেবার ভাব জাগ্রত করো। ওম শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।